আসসালামু আলাইকুম here guys, আমি এখন আপনাদের সামনে একটা গান নিয়ে আসব। কারণ গানটা হয়তো ভালো লাগবে না, আমার সুরও ভালো না, কিন্তু গানের অন্তরাগুলা খুবই বাস্তব, আমার নিজের জীবনের সাথে মিলিয়ে গাইছি, কিন্তু সুর দিয়া বেশি গাইছি না। তুই বুঝিনি তো, কখনো তো গান গাই নাই, বুঝি নাই। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে গানটা, এতটা খারাপ লাগবে না। পুরো গানটা শুনবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো আপনারা গান শুনতে থাকেন।
টাকা না থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকে না পাশে। টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা না থাকলে বাপ মায়ে আলাদা কইরা দে। টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকিলে পরলোক আপন হইয়া যায়, স্বার্থের টানে পর আত্মীয় স্বজন আপন হইয়া যায়। টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা না থাকিলে বাপ মায় বলে তুই মরতে পারিস নাই, তুই অকর্মা। টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকায় আমায় মানুষ চিনাই। টাকা যখন ছিল না আমার, কত বন্ধু বান্ধবের কাছে হাত পাইতাছিলাম, কেউ আমারে পাত্তা দিল না। টাকায় আমায় মানুষ চিনাইছে। এখন আমার টাকা হয়ে আছে, কত পর আমার আপন হয়ে আছে। কত বন্ধু বান্ধব এখন স্বার্থের টানে আমায় আগলাইয়া ধরতে চাই। টাকায় আমায় মানুষ চিনাইছে। কত লোকে হাওলাত নিয়ে আমায়রা দিছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। পর লোকে এখন আপন হয়ে আছে, টাকায় আমায় মানুষ। লক্ষ টাকার মতো ধার নিয়েছে, পরে সে আবারও স্বীকার কইরাছে। এমন ভাবে 10,000, 15,000, 30,000 হাওলাতে নিয়ে আছে। অনেকে বন্ধু বান্ধবে 500, 100, 200 করে আমায় সুদ করেছে। টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্যে এখন আপন পর লোক আপন হয়ে আছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাপ মায় হ্যাঁ আলাদা কইরাছে, টাকায় আমায় মানুষ।